মুর্শিদাবাদ বীরভূম মালদা এই তিনটি ডিস্ট্রিক্ট হচ্ছে দুদিনে বৃষ্টির চান্সেস রয়েছে ঝাড়খণ্ড বিহার আর তার লাগোয়া ডিস্ট্রিক্ট গুলো আমাদের বিশেষ করে মুর্শিদাবাদ বীরভূম মালদাতে সেকেন্ড যেটা রয়েছে যে দার্জিলিং

এটা কম বা বলবো আমি যে দশ তারিখের আগে তো কোনো প্রবলেমটি সেরকম নাই তাপমাত্রা একবার বেড়ে যাবে সতেরোর কাছাকাছি আর এইটা কিন্তু পারচিস করবে কয়েকদিন ইমিডিয়েটলি নেক্সট ফাইভ টু সিক্স ডেতে আমরা আমাদের রিজনে বিশেষ করে বলি শীতে জাতীয় শীত যেটা বলা যায় তার কোনো একবার ধুলাও সকালের দিকে হালকা কুয়াশা থাকবে আর আকাশ পরিষ্কার দিনের বেলা তাপমাত্রা যদি কলকাতায় বলি ছাব্বিশ ডিগ্রির কাছে কাটি আর মিনিমাম যেটা বললাম ষোলো থেকে সতেরো ডিগ্রি টাইম মুর্শিদাবাদ বীরভূম মালদা এই তিনটি ডিস্ট্রিক্ট হচ্ছে খুব লাইট রেন হওয়ার প্রবলেম কলকাতাতে তো এরকম কিছু নাই সকালের দিকে কুয়াশা পরে পরিষ্কার আকাশ কিন্তু যেটা বললাম যে মিনিমাম টেম্পারেচার এখন নর্মাল থেকে দু ডিগ্রি উপরে চলছে আর অ্যাট লিস্ট আর এক ডিগ্রি আর উপরে কিন্তু ওটা